আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, অনেক চাষি ভাইরা ফোন কল করেন এবং অনেকেই জানতে চান যে ডুবন্ত ফিড দেওয়ার যে ট্রে, এই ট্রেটা আমরা কিভাবে সেট করি। যদিও এর আগে আমি এই বিষয়ের উপর ভিডিও দিয়েছি, তারপরে আজকে আবার দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পুকুরে ট্রে সেট করা হচ্ছে এবং আমার এই পাশের পুকুরটাতে, এই পুকুরটাতে দেখেন এই যে চারটা খুঁটি দেখতেছেন, এই চারটা খুঁটির সাথে আমরা একটা ট্রে বেঁধে রেখেছি পানির ঠিক 1.5 ফিট বা 2 ফিট নিচে। এখন ট্রেটা আমরা কিভাবে তৈরি করি সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ট্রে। এটা 15 ফিট বাই 15 ফিট অনেক সময় করি, 10 ফিট বাই 12 ফিট করি। এটা আসলে পুকুরের উপরে নির্ভর করে যে কত বড় পুকুর। তবে 1 একর যদি পুকুর হয় 12 ফিট বাই 12 ফিট একটা ট্রে হলেই যথেষ্ট। আর এগুলা নর্মাল যে এমনি ন্যাচারালি যে সাধারণত নেটগুলো বাজারে পাওয়া যায়, সেই নেটের থেকে একটু আলাদা ধরনের নেট। এইগুলা হচ্ছে কোরিয়ান নেট, এগুলো আমাদের দেশি যে লোকাল নেট সেইগুলো না। তো দেখেন বেসিক্যালি আমরা কিভাবে তৈরি করছি ট্রেগুলাকে। এই নেটগুলো প্রথমে আমরা জয়েন করে সেলাই করেছি, সেলাই করে 12 ফিট বাই 12 ফিট করেছি। এবং করার পরে দেখেন দর্শক যে এইখানে একটা পাইপিনের মতো সিস্টেম করেছি। হ্যাঁ, এটা যে গোল করে দেখতে পাচ্ছেন যে সেলাই করেছি যেন এটার ভিতর দিয়ে একটা রশি ঢোকানো যায়। ঠিক দেখতে পাচ্ছেন যে এটার ভিতর দিয়ে চতুর্দিক দিয়ে কিন্তু রশি ঢোকানো। এই রশিটা দেখেন এই কোনা দিয়ে বের করে গিট্টু দেওয়া হয়েছে, চার কোনায় কিন্তু গিট্টু দেওয়া হয়েছে। এখন এইটাই হচ্ছে ডুবন্ত ফিডের ট্রে। হ্যাঁ, তো যারা বলেন যে ডুবন্ত ফিডের ট্রে আসলে কিভাবে তৈরি করেন, কেমনে তৈরি করেন, এই ফোন করে জিজ্ঞেস করার থেকে ভিডিওটা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে আপনারা দেখেন তাহলে কিন্তু বেশি ভালো হবে বলে আমি মনে করি। এবার এই জিনিসটা, এটা ছোট, এটা আমার একটা পোনার পুকুরের জন্য, এটা হয়তো 10 ফিট বাই 12 ফিট বাই 12 ফিট আছে। আর এই পুকুরে দিয়েছি আমরা 15 ফিট বাই 15 ফিট। এই যে দেখতে পাচ্ছেন চারটা খুঁটি আমরা এখানে গেড়েছি। এই চারটা খুঁটির সাথে পানি 2 ফিট নিচে টান টান করে যদি চার কোনায় বেঁধে দেওয়া হয় এবং সেটার উপর থেকে যদি মগ দিয়ে আমরা খাবার যদি ছুঁড়ে ছুঁড়ে ওইটার ভিতরে দিয়ে থাকি তাহলে কিন্তু মাছ খুব সুন্দরভাবেই খাবারগুলো খেয়ে নেবে। আর এই পাশের পুকুরটাতে দেখেন আমরা ট্রে সেট করতেছি।
দুপুরে লেনদেন করছি বালি।
দেখেন দর্শক যে এই যে এই পাশে 15 ফিট বাই 15 ফিট ট্রে দেওয়া হচ্ছে। এই খুঁটিগুলো একটু শক্ত এবং ভালো খুঁটি দেওয়ার চেষ্টা আপনারা করবেন। একটু ভালো শক্ত খুঁটি দিলে যে জিনিসটা হবে যে এটার উপর কিন্তু মাছের অনেক লোড পড়বে এবং মাছের লোড পড়া ছাড়াও যে ট্রেগুলা কিন্তু টান টান করে বেঁধে তারপরে দিতে হবে। যদি খুব ভালো টান দিয়ে যদি বেঁধে না দেওয়া হয় তাহলে কিন্তু এই ট্রেটা কিন্তু একদম শক্ত থাকবে না এবং এটার উপর 4-5 বস্তা করে যদি খাবার দিই সেই ক্ষেত্রে দেখা যাবে যে 4-5 বস্তা খাবার দিলে কিন্তু এই ট্রেতে কিন্তু 4-5 বস্তা খাবার একটা ভালো লোড পড়ে। টোনকে টোন মাছ যখন এটার উপর আসবে, খাবে যাবে, তখন কিন্তু সমস্যা হবে। হ্যাঁ, এটা একটা বিষয়। তো এই ডুবন্ত ফিডের ট্রে নিয়ে যারা বারবার প্রশ্ন করেছিলেন কেমনে সেট করি, আশা করছি যে আপনারা আপনাদের উত্তরগুলো পেয়েছেন। এবং কিছু সতর্কতা বলি, অনেক চাষিভাইরা ভাবেন যে নেট দিয়ে ট্রে বানিয়েছেন মাছের মুখ ছুলে যাবে কেন, একদমই ভুল ধারণা। কখনোই মাছের মুখ ছুলে যাবে না। এটার কারণ হচ্ছে যে ট্রেটা যখন এই পানির ঠিক 2 ফিট নিচে বেঁধে দাও, হ্যাঁ, আপনারা যখন নাকি ট্রেটাকে বেঁধে দিবেন, মোটামুটিভাবে যখন 2-3 দিন থাকে পানি নিচে, এটার উপর কিন্তু একটা পেরিফাইটন পড়ে, অর্থাৎ শীতলা বলেন অনেকে, বা একটা আস্তরণ বা একটা আবরণ পড়ে যায়। এটা পড়ার কারণে কিন্তু এই যে ফাঁকাগুলো এইগুলো বন্ধ হয়ে যায়, এই ফিডগুলো গলে যে নিচে পড়বে সেটা কিন্তু কখনো পড়ে না। আপনি দেখতে পাচ্ছেন যে আমার লোকেরা কিভাবে টান টান করে টেনে বেঁধে দিচ্ছে। এইভাবে টেনে বেঁধে দেওয়ার অর্থ হচ্ছে যে ট্রেটা যখন মাঝখানে থাকে এবং চারপাশে যখন টান টান থাকে, দেখতে পাচ্ছেন দর্শক ওই পাশটা দেখেন কি টান টান করে বাঁধতেছে। এর ফলে এই মাঝখানটাতে গভীর থাকে এবং ফিডগুলা গিয়ে ওই মাঝখানে পড়ে। পরবর্তীতে আমরা যখন উপর থেকে মগ দিয়ে খাবার দিই, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে মগ দিয়ে খাবার দিই, ডুবন্ত ফিড দিই। হ্যাঁ, ডুবন্ত ফিড দেওয়ার পরে দেখা যায় যে ওইটার ভিতরে খাবার থাকে, মাছ এক পাশ দিয়ে ঢোকে, খায়, আবার বের হয়ে যায়, আবার যাকে যাকে আসে খায়, বের হয়। একটা আজব ব্যাপার। এটা আসলে খুব ভালো একটা পদ্ধতি, এইভাবে আপনারা ডুবন্ত ফিডটা দিতে পারেন। অনেক চাষিভাইরা মাটিতে ডুবন্ত ফিডটা দেন, এটা আসলে আমি একদমই মনে করি যে এটা ভালো বুদ্ধি না। কারণ মাটিতে ডুবন্ত ফিড দিলে যে সমস্যাটা হয় যে ম্যাক্সিমাম খাবারই নষ্ট হয়। যদিও শক্ত মাটিতে দেন, তারপর মাছ এসে যখন ওইখানে তাড়াহুড়া করতে থাকে তখন আমি মনে করি যে ওই খাবারগুলো ওইখান থেকে এক জায়গাতে থাকে না, একদম ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়, গলে যায় এবং অনেক খাবার অপচয় হয়। আর এই ট্রের ভিতর থেকে যদি বাইরে কোনো খাবার পড়ে না, কিছু যদি পড়েও থাকে সেগুলো আবার তলার স্তরে যে মাছ থাকে, পুকুরের তলায় গুলশা থাকে, তারপরে কালীবস থাকে, কিছু মৃগেল থাকে, এরা কিন্তু আবার সুন্দরভাবে সেইগুলোকে সুন্দরভাবে টুকিয়ে টুকিয়ে খেয়ে নেয়। এটা একটা বিষয়। তো দর্শক, এইভাবে আপনারা ডুবন্ত ফিডের ট্রেটা সেট করতে পারেন। আমাদের এই ক্ষুদ্র পরামর্শে যদি কোনো চাষি বা খামারি ভাই সামান্য উপকার হয় তাহলে আমাদের ভিডিওটা করার সার্থকতা থাকে। সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।